প্রিয় চাকরি প্রত্যাশী, ডিসি অফিস কুড়িগ্রাম নতুন নিয়োগ এসেছে। ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা এখানে আবেদন করবেন কিভাবে এটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দেই। এটা কিন্তু আপনারা ডাক যোগাযোগের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। তো ডিসি অফিসের জন্য আমাদের যে স্পেশাল বইটা আছে 400 পেজের মোটা একটা বই, এক্স্যাক্ট বইটা নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে, কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। এখানে আবেদন করতে পারবেন 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন সবাই, এবং আগামী 31 জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ভাই, ডিসি অফিসে যে পদগুলোতে নিয়োগ হয়েছে, সার্টিফিকেট পেশকার বা কম্পিউটার অপারেটর, অন্যান্য পদ, 5টা 7টা 10টা যাই পদ থাকুক ভাই, আপনার নিজের জেলার প্রার্থীদের সাথে আপনার কম্পিট করতে হবে। এখানে চাকরিটা খুবই পাওয়ারফুল একটা জব এবং মাস্ট বি আপনাকে কিন্তু কম্পিউটার জানতে হবে। যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে বা যারা টাইপিং পারেন তাদের জন্য মাস্ট বি ভেরি হেল্পফুল হবে। এবং জেলা প্রশাসকের কার্যালয়ে যে চাকরিটা, এটা কিন্তু most powerful job in your city. এটা বুঝতে হবে যে ডিসি অফিসের যেই পদগুলোতে নিয়োগ এসেছে, প্রতি বছর কিন্তু আপনার জেলার ডিসি অফিসে নিয়োগ আসবে না, 2 বছর 3 বছর 4 বছর পর পর সার্কুলার আসবে। তাই একটু মন প্রাণ দিয়ে পড়ার চেষ্টা করেন ভাই। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস আছেন, অনার্স পাস আছেন, অবশ্যই যেখানে পদসংখ্যা বেশি সেগুলোতে আবেদন করার চেষ্টা করবেন এবং একজন প্রার্থী একটার বেশি পদে আবেদন করতে পারবে না। তো ডিসি অফিসের জন্য আমাদের যে নিয়োগ সহায়িকা বইটা এমসিকিউ প্লাস লিখিতর জন্য তৈরি করা, এই বইটাতে অসংখ্য বিগত সালের প্রশ্ন সমাধান রয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন ডিসি অফিসে কিন্তু রিটেন প্লাস যেটা কম্পিউটার, ওটা computer test plus viva. Office সহায়ক পদে আপনার কোনো কম্পিউটার টেস্ট নাই, আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ভাইভা দিবেন, দেন আপনি চাকরি পেয়ে যাবেন। আপনাকে করতে হবে কি, যে 24 সাল, 23 সাল, 22 সাল সহ বিগত বছরে প্রশ্নগুলো সলভ করতে হবে। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বিভিন্ন বই সংগ্রহ করছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা অনেকেই ভাবেন যে আমি যে বইটা অর্ডার করব বইটা পাবো কি পাবো না, তো তাদের জন্যই কিন্তু এই নাম্বারগুলো দেওয়া। আপনি বই হাতে পাওয়ার পর আপনার নাম্বারটাও আমরা ইউটিউবে শেয়ার করব। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনার কাজ হবে বিগত সালের সকল জেলার অফিস সহায়ক বলেন, ইউনিয়ন সচিব বলেন, গাড়ি চালক বলেন, হিসাব সহকারী বলেন, কম্পিউটার অপারেটর বলেন, সকল পদের বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে আপনাকে পড়তে হবে। এবং আমি আবারও বলতে চাই যে রিটেন প্লাস ভাইবা আপনাদের পরীক্ষা পদ্ধতি, যেটা কম্পিউটার, সেখানে কম্পিউটার টেস্ট আছে, সার্কুলারে বলেই দেওয়া আছে। তাই আপনাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে, সঠিক বইটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে আমাদের ডিসি অফিসের বইটা অবশ্যই সংগ্রহ করবেন। বইটার দাম মাত্র 350 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ SMS করবেন। এখন মাত্র 100 টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে 250 টাকা ডেলিভারি ম্যানকে দিবেন। ধন্যবাদ।